আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার হেলথ অ্যান্ড বিউটি টাচ চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আশা করছি উপকৃত হবেন। নবজাতকের ত্বকের পাঁচটি কমন সমস্যা এ নিয়ে আজকে আলোচনা করব। নতুন মায়েদের খুবই কাজে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছোট শিশুদের ত্বক খুবই সংবেদনশীল। নানা কারণে শিশুদের ত্বকে বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিছু কিছু সমস্যা আমরাই সৃষ্টি করি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো তেমন বড় সমস্যা নয় এবং ভয় পাওয়ারও কিছু নেই। আসুন জেনে নেই শিশুর ত্বকের সাধারণ সমস্যাগুলো। মাসি পিসি। নবজাতকের জন্মের প্রথম সপ্তাহে সাধারণত দ্বিতীয় বা তৃতীয় দিনে সারা শরীরে যে লাল লাল দানা দেখা যায় তাকে গ্রাম্য বাংলায় মাসি পিসি বলা হয়। চিকিৎসা বিজ্ঞানে এর নাম ইরাইথেমা টক্সিকাম নিওনেটোরাম। মুখ, হাত, পা এমনকি সারা দেহেই হতে পারে এটি। দশ দিনের মধ্যে এগুলো এমনিতেই সেরে যায়, এর জন্য কোনো চিকিৎসা লাগে না। জন্মদাগ। নবজাতকের শরীরে এক থেকে দশটি কালো বা রঙিন জন্মদাগ থাকা অস্বাভাবিক কিছু নয়। সাধারণত মাতৃগর্ভে থাকার সময় বিভিন্ন চাপ সৃষ্টি হওয়ার কারণে এই দাগ পড়ে। এগুলো জন্মের পরপর বা কয়েক মাস পরও দেখা যেতে পারে। এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, তবে প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে আলাপ করে জেনে নিতে পারেন এটি সত্যি জন্মদাগ কিনা। অনেক জন্মদাগ সময়ের সঙ্গে ফিকে হয়ে যায়। খোসার মতো ত্বক। ত্বক অনেক সময় হালকা পেঁয়াজের খোসার মতো উঠে আসে, একে বলে পিলিং। ত্বকের শুষ্কতার জন্য এটি হয়। নবজাতককে গোসল দেওয়ার পর তেল বা লোশন শরীরে লাগিয়ে দিলে এই শুষ্কতা অনেক কমে আসে। এটি বহিরাবরণ এবং নিম্ন ত্বক সুস্থই থাকে। ডায়পার র্যাশ। ডায়পার সংলগ্ন অংশে যেমন উরুসন্ধি ও পশ্চাদেশ অনেক সময় লাল হয়ে যায়, চুলকায় বা দানা দানা হয়ে যায়, এটি ডায়পার র্যাশ। ডায়পার ঘন ঘন না পাল্টালে ও খুব শক্ত করে আটকালে এমন হয়। র্যাশ দেখা দিলে যতটা সম্ভব ডায়পার ছাড়া রাখুন। ভেজা ডায়পার দ্রুত পাল্টানো উচিত। খুব লাল হলে জিঙ্ক অক্সাইড ক্রিম ব্যবহার করতে হতে পারে। শিশুর ব্রণ। খুব ছোট শিশু এমনকি নবজাতকের মুখেও পিম্পল বা ব্রণের মতো দেখা যায়। এটি তরুণ তরুণীদের ব্রণের মতো নয়। মায়ের রক্তে হরমোনের প্রভাবে এই ব্রণ হয়। এরও চিকিৎসার কোনো প্রয়োজন নেই, কিছুদিনের মধ্যে এমনিতেই কমে যাবে। আবার ত্বকে যে সাদা সাদা দানা হয় তাকে মিলিয়া বলে, এটিও স্বাভাবিক ব্যাপার ও চিকিৎসা ছাড়াই ভালো হয়। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন বেবিদের বিষয়ে এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে আরও বেবিদের বিষয়ে নানা ধরনের টিপস রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।